সতীনে সতীনের লড়াই প্রাচীনকাল থেকেই চলে এলেও এ লড়াইটা একজন মরহুম বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেমের চলে যাওয়ার পরের লড়াই। মুক্তিযোদ্ধার মৃত্যুর পর স্ত্রীর দাবি নিয়ে ভাতা পেয়ে আসছিলেন ময়মনসিংহের হালুয়াঘাটের কুমুরিয়া গ্রামের সালমা খাতুন এবং বেগম। তবে দুই যুগেরও বেশি সময় পর সালমা খাতুন দাবি করেন আবুল হাশেমের তালাকপ্রাপ্ত স্ত্রী বেগম। তবে এমন অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত বেগম। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
তাহলে আমি কিভাবে খাই?
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আট নং নড়াইল ইউনিয়নের কুমুরিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেমের মৃত্যু হলে নিয়ম অনুযায়ী মুক্তিযোদ্ধার স্ত্রী হিসেবে ভাতা পেয়ে আসছেন তার স্ত্রী সালমা আক্তার ও বেগম। সর্বশেষ দু হাজার বাইশ সাল পর্যন্ত ভাতা প্রাপ্তির পর সালমা আক্তার তার সতীন বেগমের বিরুদ্ধে অভিযোগ তোলেন সে মরহুম আবুল হাশেমের তালাকপ্রাপ্ত ও বৈধ স্ত্রী নয়। তৈরি করেন তালাকনামা ও কাবিননামার কাগজ। বেগম উনিশশো সাতানব্বই সালেই বীর মুক্তিযোদ্ধা মরহুম আবুল হাশেম তাকে তালাক দিয়েছেন বলে দাবি তুলে ভাতা বাতিলের অভিযোগ করেন উপজেলা ভাতা কমিটির বরাবর। তবে তালাকপ্রাপ্ত ও কাবিননামার কাগজ সঠিক নয় বলে দাবি বেগমের।
ভাতা আমিও পাইতাছি, হেও পাইতাছে, মিললেই পাইতাছি আমরা। এখন আমার নামে একটা অভিযোগ করছে, বুয়া কাবিন লিখছে তার, আর আমার নামে বুয়া একটা তালাকনামা লিখছে। দেখিয়া অফিস অভিযোগ করছে অফিসও যেন আমি বাতাটা না পাই।
দীর্ঘদিন যাবৎ ভাতা পাইতেছে, হঠাৎ করে তাদের কি সমস্যা হয়েছে, হঠাৎ করে সে আরেকজন বলতেছে যে সে তার স্ত্রী না, তালাকপ্রাপ্ত স্ত্রী।
এদিকে অভিযোগকারী স্ত্রী সালমা আক্তার জানেন না কাবিননামা ও তালাকপ্রাপ্তের কাগজ আসল নাকি নকল।
না, আমি জানি না, আমি করতে বানাইছে, আমি সঠিক আমি জানি না স্যার, আমি সব সম্বন্ধে কিচ্ছু জানি না।
বেগমের কাবিননামা ও তালাকের কাগজ সঠিক নয় নিজেই আবার তা স্বীকারও করেন তিনি।
সঠিক না, আমি সত্য যে করে দিছে এখনো জীবিত আছে, আমি তাকেও আনতে পারি, মানে টাকা খায়া বলে আমি তুলে দিছে। আমি অনেকদিন বড় বলে আমি গেবিস দিয়েছি, পাইছি না।
এদিকে অভিযোগের পরিপ্রেক্ষিতে তালাকপ্রাপ্তের বিষয়টি তদন্তাধীন রয়েছে বলে মন্তব্য মুক্তিযোদ্ধা সংগঠনের ভারপ্রাপ্ত কমান্ডার ও ভাতা কমিটির এ সদস্যের।
যদি সে তালাকপ্রাপ্ত হয়ে থাকে, ঠিক যদি প্রমাণিত হয়ে থাকে, তাহলে তার ভাতা বাতিল বলে গণ্য হবে। আর যদি তালাকপ্রাপ্ত না হয় তাহলে পূর্বের ন্যায় সে ভাতা পাবে।
বীর মুক্তিযোদ্ধা মরহুম আবুল হাশেমের দুই স্ত্রীর দ্বন্দ্ব নিরসন করে সমহারে ভাতা বন্টন করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমন দাবি ভুক্তভোগী পরিবার সহ স্থানীয়দের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.